নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি টমেটো দিয়ে রুই মাছের টক। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আমি রুই মাছের টকের জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুই মাছ, টমেটো, তেঁতুল, হলুদ গুঁড়ো, তেল, লবণ, সর্ষে, একটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা। আমি টমেটোগুলোকে কেটে নিব ছোট ছোট করে, দিকটা ফেলে দিব একটু, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি, আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন টমেটোটা। আমি এইভাবে সব টমেটোগুলোকে কেটে নিব। এইভাবে আমি সব লঙ্কাগুলোকে চিড়ে নিব। একটু বেশি লঙ্কা দেব, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আপনারা লঙ্কাটা পছন্দ মতো দিতে পারেন। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, এটা কড়াই বসিয়ে দিই। মাছের মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব লবণ গুঁড়ো, লবণ। খুব ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিব সর্ষের তেল মাছ ভাজার জন্য। মাছটাকে আমি খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছটা দিয়ে দিব। আমি উল্টিয়ে দিব মাছটাকে। মাছগুলো আমার সব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের কিছুটা তেল বেঁচে গেছে, এই তেলেই হয়ে যাবে টক রান্নাটা। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিব। আর কিছুটা সর্ষে নিয়েছি, কালো সর্ষে, তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব টমেটো। দিয়ে দিব লবণ স্বাদ মতো। দিয়ে দিব অল্প সামান্য হলুদ। খুব ভালো করে নেড়ে নেব। আমি ভালো করে টমেটোটাকে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে, এরকম একটা গামলা দিয়ে ঢেকে দিব। যাতে টমেটো ঢাকনাটা খুলে একটু টমেটোটা নাড়া দিব। টমেটোটা কত সুন্দর গলে এসেছে। আর একটু এভাবে খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে গলে দিব। দিব কাঁচা লঙ্কাগুলো।
টমেটোটা খুব ভালো মতো গলে গেছে, এর মধ্যে দিয়ে দিব এবার জল। টমেটোটা হয়ে গেছে। টমেটোর মধ্যে খুব বেশি একটা জল দিইনি, একটু মিডিয়াম জল দিয়েছি। টকটা একটু থকথকে টাইপের করব। বন্ধ কর। আমি 2-3 টুকরো তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটাকে ধুয়েও রেখেছি আগে থেকে। আমি এবার ঝোলটা যেই ফুটে উঠেছে তেঁতুলগুলো দিয়ে দিলাম। টমেটোর টকটা খুব সুন্দর ফুটছে, এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, এক এক করে দিয়ে দিব। তেঁতুলটা সিদ্ধ হয়ে গেছে, এবার একটু আমি তুলে নেব তেঁতুলগুলো। তেঁতুলের খোসাটা বাদ দিয়ে দিব। এবার একটু চাপ দিলে বেরিয়ে আসবে তেঁতুলগুলো। খোসাটা আমি এক সাইডে রেখে দিব। তেঁতুলটা আবার দিয়ে দিব টকের মধ্যেই। আপনাদের পছন্দ হলে তেঁতুলটা দিতে পারেন, আবার পছন্দ না থাকলে তেঁতুলটা না দিলেও হবে। তেঁতুলটা দিলে একটু টক টক লাগবে, আর তেঁতুলটা যারা খান না তারা দেবেন না। মাছের টক আমার হয়ে এসেছে, আমি নামিয়ে দিব। মাছের টকের বেশি আমি ঝোল করিনি, একটু থকথকা টাইপের রেখেছি। আপনারা চাইলে একটু পাতলা একটু গাঢ় করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি একটু ভাতের মধ্যে মাছের টক নিয়ে নিই, একটু খেয়ে দেখাবে আমার মেয়ে, ওর খুব পছন্দ এই মাছের টক। মাছের মধ্যে যে সব ঝোলগুলো ঢুকেছে, একটু টক টক লাগবে, ভালো লাগবে খেতে। খাও। কবে থেকে রান্না করতে বলছিল, আমার রান্নাই করা হচ্ছিল না এই টকটা।
মা, অনেক ভালো হয়েছে।
আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাই কীরকম হয়েছে। এই মাছটাকে একবারে ভেঙে নিয়েছি, টকটা আগে জিভে জল চলে আসে। খেতে খুবই ভালো লাগলো, সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও খুব স্বাদ। টমেটো আর তেঁতুল দেওয়াতে একটু টক টক আছে, মিষ্টি মিষ্টি ভাব লাগছে, খেতে খুবই ভালো লাগছে। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যাদের যাদের টক পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানাবেন।